কি হলো?
দেখেছো মা, আমি বলেছিলাম না।
কি ব্যাপার, আপনারা এভাবে আমাকে মারতেছেন কেন? আর উর্মি, শেষ পর্যন্ত তুমি আমার গায়ে হাত তুললা?
আম্মু, ও দেখো আব্বুর গাড়ি।
এই সময় তো সূর্য অফিসে থাকার কথা, কিন্তু সূর্য এখানে কেন? আর তাছাড়া গাড়ি এভাবে কাঁপতেছে কেন? গাড়ির মধ্যে কি হচ্ছে? না আব্বু, ওটা তোমার আব্বুর গাড়ি না। তোমার আব্বুর গাড়ি এখানে আসবে কোত্থেকে বলো তো?
আম্মু দেখো দেখো, ওই গাড়ির মধ্যে একটি মেয়ে আড্ডা করায়।
শোনো বাবা, তুমি চলো এদিকে আসো। আব্বু তুমি এখানে দাঁড়াও, আর এই যে এই নাও, এই বিস্কিট দুইটা খেতে থাকো, এখান থেকে কোথাও যাবে না আম্মু না আসা পর্যন্ত, ঠিক আছে? নাও এটা ধরো। ছি, সূর্য দিনের পর দিন এভাবে আমাকে ঠকাচ্ছে। না না, এর একটা ব্যবস্থা করতেই হবে। আম্মু, তোমাকে একটা ভিডিও পাঠিয়েছি হোয়াটসঅ্যাপে, দেখো। তোমাদের জামার কুকীর্তি দেখো, যাকে তুমি এত ভালোবেসে এত আদর করে আমার সঙ্গে বিয়ে দিয়েছিলে, দেখো তোমাদের জামাই কি করেছে। আরে তোমাদের জামাই দিনের পর দিন আমাকে ঠকিয়ে যাচ্ছে। আজকে যদি নিজের চোখে না দেখতাম তাহলে তো এগুলো বিশ্বাস করতে পারতাম না। হ্যাঁ দেখো।
বুঝলাম না আম্মু তুই কোন সময় দিল, এখনো তো আসলো না। আমি দাঁড়িয়ে দিলি তো।
আম্মু, আব্বু তোমরা আসছো? আম্মু, তোমাকে যে ভিডিওটা পাঠিয়েছি আব্বুকে দেখিয়েছো?
হ্যাঁ মা, আমি দেখেছি আর তোর আব্বুকেও দেখিয়েছি। ওর এত বড় সাহস, ওকে আমি এতটা বিশ্বাস করেছি, সে কিনা আমার বিশ্বাসের অমর্যাদা করেছে। ওকে তো আজকে আমি উচিত শিক্ষা দেব।
আগেই বলেছিলাম আম্মু, এই ছেলের সঙ্গে আমাকে বিয়ে দিও না। তারপরে তোমরা কি করলে? আমার কথা না শুনে তোমরা এই ছেলেকে পছন্দ করলে এবং এই ছেলের সঙ্গে আমাকে বিয়ে দিলে। এবার দেখলে তোমাদের পছন্দের ছেলের কুকীর্তি।
আচ্ছা মা, আমরা আগে যে পরিস্থিতিটা দেখি, তারপরে না হয় সব।
তুমি চুপ করো, সব নষ্টের মূল হচ্ছে তুমি। মা চল তো, তারপর আর মজা বুঝাবো।
কি হলো?
দেখেছো মা, আমি বলেছিলাম না?
কি ব্যাপার, আপনারা এভাবে আমাকে মারতেছেন কেন? আর উর্মি, শেষ পর্যন্ত তুমি আমার গায়ে হাত তুললা?
হাত তুলেছি বেশ করেছি, তোকে যে এখনো পুলিশে দেয়নি এটাই তোর কপাল ভালো। এই এই বেঈমান, আমার মধ্যে কিসের কমতি ছিল? তুই যে আর একটা মেয়েকে বিয়ে করে তুই এই বাসায় রেখেছিস। আম্মু, তোমাকে বলেছিলাম না ও আর একটা বিয়ে করে এখানে অন্য একটা মেয়ে রেখেছে।
হ্যাঁ, আমার মেয়ে একদম ঠিক কথা বলেছে। ডাক ওই মেয়েকে, ডাক। ওর এত বড় কলিজা, আমি ওর কলিজাকে টাইনা ছিঁড়ে ফেলবো। আমার মেয়ের উপর দিয়ে এসে তোর কাছে বিয়ে বসে, ডাক ওই মেয়েকে।
হ্যাঁ, মা আর উর্মি ঠিকই বলেছে, ওই মেয়ের সাথে তোর কি সম্পর্ক সেটা আমরা জানতে চাই। তুই আগে ওকে ডাক।
ছি সূর্য, তুমি ওই মেয়েকে ডাকো। ওই মেয়ের সঙ্গে তোমার কি সম্পর্ক আমরা ওই মেয়ের মুখেই শুনতে চাই। ডাক দাও ওকে।
কি হলো, এখনো দাঁড়িয়ে আছিস কিসের জন্য? যা, ওকে আগে ডেকে নিয়ে আয়।
যা।
ঠিক আছে বাবা, আপনারা যেহেতু আমার কথা শুনতেই চাচ্ছেন না, আসল ঘটনা না জেনেই আমাকে দোষারোপ করছেন, ওকে, আমি মেয়েকেই ডাকছি। হ্যালো, হ্যাঁ তুমি একটু তোমার বাসা বাইরে আসো তো। ঠিক আছে।
কি ব্যাপার, কি হয়েছে? আর এনারা কারা?
এই, তুই ওকে পরিচয় দিসনি? আমরা কারা? ভালো করে পরিচয় দিয়ে দে যে আমরা কারা।
ও হচ্ছে আমার ওয়াইফ, উনি আমার শাশুড়ি, উনি আমার শ্বশুর, আর ও হচ্ছে আমার শালা, আর আমার একটা ছেলেও আছে।
এই মেয়ে, তোর মনে কি কোনো ডর ভয় নাই? ছেলে দেখলে পরকিয়া করতে ইচ্ছে করে? তুই জানতি না যে ওর বউ আছে, বাচ্চা আছে? তারপরে তুই কেন ওর সাথে পরকিয়া করলি?
শোনো মা, এইসব নোংরা মেয়েদের কাজই এরকম, ভালো একটা ছেলে দেখবে আর তার সঙ্গে পরকীয়া শুরু করে দিবে।
আপনারা আসলে ওনাকে ভুল বুঝতেছেন। আসল ঘটনা কি তাহলে শুনেন।
তৃষা, কি হয়েছে তোমার? কোনো প্রবলেম? আচ্ছা, তুমি কি ওষুধ খাওনি? Oh my god, okay okay okay, বেশি খারাপ লাগছে? ধরো, এখন ঠিক আছে? ওকে, রিল্যাক্স। তুমি যে কি করো না, নিজের খেয়ালটা নিজে ঠিক মতো রাখতে পারো না। আচ্ছা ঠিক আছে, থাকো।
আসলে আমি হার্টের রোগী, আর ওই সময় মতো উনি যদি আমাকে ওষুধটা না খাওয়াইতো তাহলে আমি হয়তো মারা যেতাম।
দেখেছিস, আমি বলেছিলাম না মা, সূর্য এমন কাজ করতেই পারে না। আমি তোকে চিনি। দেখো, চোখের দেখাও অনেক সময় ভুল হয়, বুঝতে পারছো? আমি জানি সূর্য এই কাজ করতেই পারে না। মা, তুমি ভুল করেছো, আমরা সবাই ভুল করেছি। সূর্যের কাছে ক্ষমা চাও মা।
সূর্য, আমাকে ক্ষমা করে দাও। আসলে তখন ওইভাবে গাড়ির মধ্যে ওই মেয়ের সঙ্গে তোমাকে দেখে আমার মাথা ঠিক ছিল না, পুরোপুরিভাবেই খারাপ হয়ে গিয়েছিল। এই জন্য তোমাকে এইভাবে ভুল বুঝেছি। প্লিজ সূর্য, আমাকে মাফ করে দাও।
বাবা সূর্য, আসলে মায়ের মন তো, আমার মেয়ে যখন আমাকে বলল আমার মাথাটা ঠিক ছিল না, আমিও ভুল করেছি।
ঠিক আছে মা, আপনার কথা না হয় বাদই দিলাম, কিন্তু আপনার মেয়ে উর্মি, আচ্ছা উর্মি, আমার সাথে তুমি দীর্ঘ ৮টা বছর সংসার করেছো, এই ৮ বছর তুমি আমাকে এটুকু চিনতে পারোনি? তুমি এটুকু বুঝতে পারোনি যে আমি কেমন মানুষ? ছি, তুমি আমাকে এতটা ভুল বুঝবে আর এমন কথা বলবে আর এমন চিন্তা ভাবনা তোমার মাথায় আসবে আমি কখনো ভাবতেও পারিনি। ঠিক আছে, যা হবার তা হয়ে গেছে, এটা আমার ভাগ্যে ছিল।
দুলা ভাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। আসলে আমি বুঝতে পারিনি যে আপনি এত বড় মনের মানুষ।
It's okay. আচ্ছা তুমি ভিতরে যাও।
আচ্ছা ঠিক আছে।
সূর্য বাবা, তাহলে চলো আমরা বাড়িতে যাই। হ্যাঁ, আচ্ছা চল।
আচ্ছা ঠিক আছে বাবা, চলুন চলুন।